Akashvani Agartala, স্থানীয় সংবাদ পড়ছি চন্দন লেখাপাল। এখনকার বিশেষ বিশেষ খবর হল, মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহার উপস্থিতিতে রাজ্যের উনিশটি আইটিআইয়ের উন্নতিকরণের লক্ষ্যে আজ শিল্প বাণিজ্য দপ্তর এবং টাটা টেকনোলজিস লিমিটেডের মধ্যে এক চুক্তি স্বাক্ষরিত হয়। প্রাণী সম্পদ বিকাশ মন্ত্রী সুধাংশু দাস আজ গোর্খাবস্তিস্থিত প্রাণী সম্পদ বিকাশ দপ্তরে নবনিযুক্ত সাতষট্টি জন ভেটেরিনারি আধিকারিকের হাতে চাকুরির নিয়োগপত্র তুলে দেন। আজ গোয়ায় ভারতের পঞ্চান্নতম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব শুরু হয়েছে। ত্রিপুরা ও সিকিমের মধ্যে কোচবিহার ট্রফি অনূর্ধ্ব উনিশ বছরের ক্রিকেটের চার দিনের খেলা আজ থেকে শুরু হয়েছে। এবারে আসছে বিস্তারিত সংবাদে। মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার উপস্থিতিতে রাজ্যের উনিশটি আইটিআইয়ের উন্নতিকরণের লক্ষ্যে আজ শিল্প বাণিজ্য দপ্তর এবং টাকা টাটা টেকনোলজিস লিমিটেডের মধ্যে এক চুক্তি স্বাক্ষরিত হয়। ত্রিপুরা ইনস্টিটিউশন ফর ট্রান্সফরমেশনের ওয়ার রুমে চুক্তি স্বাক্ষরের সময় শিল্প বাণিজ্য মন্ত্রী সান্ত্বনা চাকমা, শিল্প বাণিজ্য দপ্তরের প্রতিমন্ত্রী বৃষকেতু দেববর্মা উপস্থিত ছিলেন। শিল্প বাণিজ্য দপ্তরের পক্ষ থেকে সচিব কিরণ গিত্তে এবং টাটা টেকনোলজিস লিমিটেডের পক্ষে সভাপতি পবন ভাগরিয়া চুক্তিতে স্বাক্ষর করেন। এছাড়াও শিল্প বাণিজ্য দপ্তরের অধিকর্তা বিশ্বশ্রী বি সহ সংশ্লিষ্ট বিভিন্ন দপ্তরের পদস্থ আধিকারিকরা এবং টাটা টেকনোলজিস লিমিটেডের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। চুক্তি স্বাক্ষরের পর মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের উনিশটি আইটিআইয়ের উন্নতি ঘটানোর লক্ষ্যে টাটা টেকনোলজিস লিমিটেডের সঙ্গে যে চুক্তি সম্পাদিত হয়েছে তা রাজ্যের জন্য মাইল ফলক হবে। রাজ্যের শিল্প কারিগরি শিক্ষার ক্ষেত্রে উদ্যোগ ফলপ্রসূ হবে। এই চুক্তি সম্পাদিত হওয়ার ফলে প্রশিক্ষণ সুবিধার আধুনিকীকরণ, উন্নত কোর্স প্রবর্তন এবং আইটিআই থেকে পাশ করা শিক্ষার্থীদের কর্মসংস্থান বাড়বে। মুখ্যমন্ত্রী বলেন, টাটা টেকনোলজিস লিমিটেড রাজ্যের আইটিআইগুলিতে প্রযুক্তিগত সহায়তার পাশাপাশি উন্নতমানের প্রশিক্ষণের ব্যবস্থাও করবে। প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষ শিক্ষার্থীদের টাটার বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মসংস্থানের সুযোগ করে দেওয়া হবে। এই উদ্যোগের ফলে রাজ্যের ছেলেমেয়েদের শিল্প ও কারিগরি শিক্ষায় আগ্রহ বাড়বে বলে তিনি আশা প্রকাশ করেন। মুখ্যমন্ত্রী বলেন, এই চুক্তির ফলে রাজ্যের আইটিআইগুলির পরিকাঠামোগত উন্নয়ন সহ বিভিন্ন ক্ষেত্রে উন্নয়নের জন্য টাটা টেকনোলজিস লিমিটেড এবং রাজ্য সরকার পাঁচ বছরের জন্য ছিয়াশি অনুপাত চোদ্দ এই হিসেবে অর্থ বিনিয়োগ করবে। প্রাণী সম্পদ বিকাশ মন্ত্রী সুধাংশু দাস আজ গোর্খাবস্তিস্থিত প্রাণী সম্পদ বিকাশ দপ্তরে নবনিযুক্ত সাতষট্টি জন ভেটেরিনারি অফিসারের হাতে চাকুরির নিয়োগপত্র তুলে দেন। মন্ত্রী শ্রী দাস বলেন, প্রাণী সম্পদ বিকাশ দপ্তর হচ্ছে রাজ্য সরকারের একটি অন্যতম এবং গুরুত্বপূর্ণ দপ্তর। এই দপ্তর দেশের তথা রাজ্যের অর্থনীতিতে একটি প্রধান ভূমিকা পালন করে। তিনি বলেন, দপ্তরের আধিকারিক ও কর্মীরা দেশের ও রাজ্যের অর্থনীতিতে যোগদানের ক্ষেত্রে দপ্তরের হয়ে প্রধান ভূমিকা পালন করেন। তিনি বলেন, যে কোনো দপ্তরের কাছে সঠিক পরিমাণে কর্মশক্তি না থাকলে ঠিকভাবে সেটি পরিচালনা করা সম্ভব নয়। তিনি বলেন, আজকে যাদের নিয়োগ করা হয়েছে তাদের নিয়ে দপ্তর আগামী দিনে সব রকম জটিলতা মুক্ত হয়ে অগ্রগতির পথে এগিয়ে যাবে। তিনি সব কর্মী আধিকারিকদের সততা, নিষ্ঠা ও মনোযোগ দিয়ে কাজ করার পরামর্শ দেন। অনুষ্ঠানে স্বাগত ভাষণ দেন দপ্তরের অধিকর্তা ডক্টর নীরজ কুমার চঞ্চল। দপ্তরের সচিব দীপা ডি নায়ার চাকরিপ্রাপ্তদের শৃঙ্খলা বজায় রেখে কাজ করার পরামর্শ দেন।
ভারতীয় সেনাবাহিনীর শহীদ জওয়ান শুভঙ্কর ভৌমিকের মরদেহ আজ সন্ধ্যায় আগরতলায় আনা হয়েছে। এমবিবি বিমানবন্দরে শহীদ জওয়ানের মরদেহে ফুলমালা দিয়ে শ্রদ্ধা জানান রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু এবং মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী বলেন, শুভঙ্কর ভৌমিক জম্মু কাশ্মীরের সিয়াচেনে দেশের জন্য দায়িত্ব পালন করতে গিয়ে প্রাণ হারিয়েছেন। বিমানবন্দর থেকে তার মরদেহ নিয়ে যাওয়া হয় বীরগঞ্জে তাঁর নিজ বাড়িতে। উল্লেখ্য, গত আঠারোই নভেম্বর সিয়াচেনে বরফ ধসে তিনি মারা যান। একাত্তরতম অখিল ভারত সমবায় সপ্তাহ উদযাপন উপলক্ষে আজ কৈলাসহরের ঊনকোটি কলাক্ষেত্রে বিকশিত ভারত নির্মাণে সমবায়ের ভূমিকা শীর্ষক এক আলোচনা চক্র অনুষ্ঠিত হয়। আলোচনা চক্রের উদ্বোধন করে শ্রমমন্ত্রী টিঙ্কু রায় বলেন, গ্রামীণ অর্থনীতির বিকাশে সমবায়ের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। সমবায়ের মাধ্যমে আত্মনির্ভরতা বা স্বাবলম্বী হবার সুযোগ রয়েছে বলে তিনি উল্লেখ করেন। বক্তব্য রাখেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, জেলাশাসক দিলীপ কুমার চাকমা, সমবায় দপ্তরের উপনিয়ামক বিজয় রায় প্রমুখ। অনুষ্ঠানের শুরুতে এক বর্ণাঢ্য শোভাযাত্রা কৈলাসহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। একাত্তরতম অখিল ভারত সমবায় সপ্তাহ উদযাপন উপলক্ষে আজ কল্যাণপুর লোটাস কমিউনিটি হলে খোয়াই জেলাভিত্তিক আলোচনা চক্র হয়। আলোচনার বিষয় ছিল বিকশিত ভারত নির্মাণে সমবায়ের ভূমিকা। এর উদ্বোধন করেন সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। উপস্থিত ছিলেন বিধায়ক পিনাকি দাস চৌধুরী। সমবায় মন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী সমবায় ব্যবস্থাকে আরও শক্তিশালী করতে উল্লেখযোগ্য ভূমিকা নিয়েছেন। সমবায়ের মাধ্যমে গ্রামকে আগে বিকশিত করতে হবে, তবেই ভারত যথার্থভাবে বিকশিত হবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। শ্রোতা বন্ধুরা, আকাশবাণীর সংবাদ সহ বিবিধ খবরের বিস্তৃত আপডেট পেতে লগ ইন করুন W W W dot news on A I R dot com এবং নিউজ অন এআইআর অ্যাপ এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে এআইআর নিউজ অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য রাখুন নিউজ অন এআইআর অফিসিয়ালে। তাছাড়া সংবাদ আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে এআইআর নিউজ আগরতলা এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। আজ গোয়ায় ভারতের পঞ্চান্নতম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব শুরু হয়েছে। অনুষ্ঠান চলবে মাসের আঠাশ তারিখ পর্যন্ত। সন্ধ্যে সাড়ে পাঁচটায় অনুষ্ঠানের জাঁকজমকপূর্ণ উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করা হয় শ্যামাপ্রসাদ মুখার্জি স্টেডিয়ামে। উদ্বোধনী অনুষ্ঠানে কেন্দ্রীয় তথ্য সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব এবং প্রতিমন্ত্রী এল মুরুগান উপস্থিত ছিলেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আগামীকাল দুদিনের তেলেঙ্গানা সফরে যাবেন। সফরকালে রাষ্ট্রপতি আগামীকাল হায়দ্রাবাদে কোটি দীপোৎসবম দু হাজার চব্বিশে অংশ নেবেন। শুক্রবার তিনি হায়দ্রাবাদে লোকমন্থন দু হাজার চব্বিশে উদ্বোধনী অনুষ্ঠানে ভাষণ দেবেন। সংসদের শীতকালীন অধিবেশনকে সামনে রেখে আগামী চব্বিশে নভেম্বর সরকার সর্বদলীয় বৈঠক ডেকেছে। বৈঠকে সভাপতিত্ব করবেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। বৈঠকে অধিবেশন চলাকালীন লোকসভা এবং রাজ্যসভার কাজ নির্বিঘ্নে সম্পন্ন করতে সরকার সমস্ত রাজনৈতিক দলের সমর্থন চাইবে। উল্লেখ্য, শীতকালীন অধিবেশন এ মাসের পঁচিশ তারিখ শুরু হয়ে বিশে ডিসেম্বর পর্যন্ত চলবে। তবে ছাব্বিশে নভেম্বর সংবিধান দিবসে সংসদের কোনো অধিবেশন বসবে না। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী চব্বিশে নভেম্বর রবিবার সকাল এগারোটায় আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে দেশ বিদেশের জনগণের সঙ্গে মত বিনিময় করবেন। এটি হবে মন কি বাতের একশো ষোলোতম পর্ব। প্রধানমন্ত্রী জনগণকে তাদের সুচিন্তিত মতামত মন কি বাতে পাঠাতে বলেছেন। মাইগভ ওপেন ফোরাম এবং নমো অ্যাপে জনগণ তাদের মতামত পাঠাতে পারবেন। তাছাড়াও toll free number one eight zero zero one one seven eight zero zero নম্বরে কল করে হিন্দি বা ইংরেজিতে মতামত রেকর্ড করানো যাবে। তাছাড়াও ওয়ান নাইন টু টু নম্বরে মিস কল দিয়ে যে লিঙ্ক পাওয়া যাবে তাতেও এস এম এস করা যাবে।
আগামী পয়লা ডিসেম্বর রাজ্য ও বিএসএফ এর ষাটতম প্রতিষ্ঠা দিবস উদযাপন করা হবে। জনগণের মধ্যে বাহিনী সমৃদ্ধ ও গৌরবময় ইতিহাস প্রদর্শনের জন্য বিভিন্ন স্থানে ধারাবাহিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আগামী তেইশে নভেম্বর থেকে আঠাশে নভেম্বর পর্যন্ত আগরতলার বিভিন্ন স্থানে ব্যান্ড শোর আয়োজন করা হবে। প্রতিষ্ঠা দিবসের অঙ্গ হিসেবে আগামী সাতাশে নভেম্বর বিএসএফ এর সদর দপ্তরে অনুষ্ঠিত হবে রক্তদান শিবির। মুখ্যমন্ত্রী সমাবেশ কর্মসূচিতে আজও রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে জনগণ তাদের সমস্যা সমাধানের জন্য মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহার সঙ্গে সাক্ষাৎ করেন। আগরতলায় মুখ্যমন্ত্রী সরকারি বাসভবনে আয়োজিত এই কর্মসূচিতে প্রত্যেকেই তাদের বিভিন্ন সমস্যা, অভাব অভিযোগের কথা মুখ্যমন্ত্রীর কাছে তুলে ধরেন। তাদের মধ্যে বেশিরভাগই এসেছেন চিকিৎসার সহায়তার আর্জি নিয়ে। মুখ্যমন্ত্রী তাদের চিকিৎসা সংক্রান্ত কাগজপত্র খতিয়ে দেখে সঙ্গে সঙ্গে সংশ্লিষ্ট আধিকারিকদের প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেন। জিরানিয়া এনআইটি সংলগ্ন টিএসআর দশম ব্যাটালিয়নের সদর দপ্তরে আজ এক রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এর উদ্বোধন করেন রাজ্য পুলিশের মহানির্দেশক অমিতাভ রঞ্জন। শিবিরে পাঁচজন আধিকারিক ও তিপ্পান্ন জন জওয়ান স্বেচ্ছায় রক্তদান করেন। উদ্বোধনী ভাষণে মহানির্দেশক টিএসআর এর কাজের প্রশংসা করেন। তিনি বলেন, টিএসআর শুধু আইন শৃঙ্খলা রক্ষার কাজে নয়, সমাজের কল্যাণে দায়বদ্ধতা নিয়ে কাজ করছে। তাছাড়া টিএসআর জওয়ানরা বহির্রাজ্যে অত্যন্ত সুনামের সঙ্গে কাজ করছেন। পুলিশের মহানির্দেশক আজ দশম ব্যাটালিয়নের সদর দপ্তরে জওয়ানদের জন্য দুটি ব্যারাকের উদ্বোধন করেন। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন অতিরিক্ত মহানির্দেশক G S Rao, I G T S Kerimarak. দক্ষিণ জেলা আইনসেবা কর্তৃপক্ষের উদ্যোগে আজ জোলাইবাড়ি ব্লকের উত্তর হিচাছড়া ভিলেজে এক আইনি সচেতনতা শিবির অনুষ্ঠিত হয়। শিবির ভারতীয় ন্যায় সংহিতা দু হাজার তেইশ, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা ও ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম এই তিনটি নতুন গৃহীত আইন সম্পর্কে আলোচনা করেন আইনজীবী দিব্যেন্দু সেন। সচেতনতা শিবিরে পৌরোহিত্য করেন উত্তর হিচাছড়া এডিসি ভিলেজের চেয়ারম্যান থাইলাগি মগ। যুব মোর্চার উদ্যোগে আজ সাবরুমের মৈত্রী সেতুর পাশ থেকে ধর্মনগর পর্যন্ত সাত দিনের বাইক র্যালি শুরু হয়েছে। প্রদেশ বিজেপি সভাপতি সাংসদ রাজীব ভট্টাচার্য, প্রদেশ যুব মোর্চার সভাপতি বিধায়ক সুশান্ত দেব, বিধায়ক মাইলাফ্রু মগ সবুজ পতাকা নেড়ে বাইক র্যালির সূচনা করেন। আগামী পঁচিশে নভেম্বর থেকে বেকারি সামগ্রীর দাম বাড়ছে বলে জানিয়েছেন ত্রিপুরা বেকারি অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক কাজল চন্দ্র মোদক। আগরতলায় সাংবাদিক সম্মেলনে তিনি জানান, বেকারি সামগ্রীর জন্য প্রয়োজনীয় কাঁচামালের মূল্যবৃদ্ধি ও শ্রমিকের মজুরি বৃদ্ধির কারণেই বেকারি সামগ্রীর দাম বাড়াতে হচ্ছে। খেলার খবর। ত্রিপুরা ও সিকিমের মধ্যে কোচবিহার ট্রফি অনূর্ধ্ব উনিশ বছরের ক্রিকেটের চার দিনের খেলা আজ থেকে শুরু হয়েছে। সিকিমের রংপোতে অনুষ্ঠিত খেলায় প্রথমে ব্যাট করতে নেমে স্বাগতিক সিকিম প্রথম ইনিংসে সবকটি উইকেট হারিয়ে একশো উনত্রিশ রান করে। জবাবে খেলতে নেমে রাজ্য দল প্রথম ইনিংসে প্রথম দিনের শেষে ছ উইকেট হারিয়ে ছিয়াত্তর রান করে। আবহাওয়া। আগামীকাল আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে, সকালে কুয়াশা পড়বে। তাপমাত্রা সর্বোচ্চ তিরিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন উনিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা দেখা গেছে আঠেরো ডিগ্রি সেলসিয়াস। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলি আর একবার। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহার উপস্থিতিতে রাজ্যের উনিশটি আইটিআইয়ের উন্নতিকরণের লক্ষ্যে আজ শিল্প বাণিজ্য দপ্তর এবং টাটা টেকনোলজিস লিমিটেডের মধ্যে চুক্তি স্বাক্ষরিত হয়। প্রাণী সম্পদ বিকাশ মন্ত্রী সুধাংশু দাস আজ প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের নবনিযুক্ত সাতষট্টি জন ভেটেরিনারি অফিসারের হাতে চাকরির নিয়োগপত্র তুলে দেন। আজ গোয়ায় ভারতের পঞ্চান্নতম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব শুরু হয়েছে। ত্রিপুরা সিকিমের মধ্যে কোচবিহার ট্রফি অনূর্ধ্ব উনিশ বছরের ক্রিকেটের চার দিনের খেলা আজ থেকে শুরু হয়েছে। স্থানীয় সংবাদ আজকের মতো এখানেই শেষ হলো।